হাই, আমরা এখন ডিসকাস করছি VARACTOR DIODE. VARACTOR DIODE হচ্ছে ভেরিয়েবল একটা ক্যাপাসিটার আছে এই ডায়োডের মধ্যে। কীরকমভাবে না, একটা PN junction diode, PN junction ডায়োডে ভ্যারেক্টর ডায়োডের ফিচার্স হচ্ছে একটা পি টাইপ আছে, একটা এন টাইপ আছে। মাঝখানে আমরা জানি নো বায়াস কন্ডিশনে ডিপ্লিশন রিজিয়ন রয়েছে। এই ডিপ্লিশন রিজিয়নটায় ইনসুলেটর বা ডাইইলেকট্রিক হিসেবে কাজ করে এখানে। এবং পি টাইপ এবং এন টাইপ মনে রাখা দরকার, VARACTOR DIODE সবসময় রিভার্স বায়াসে কাজ করে, তাই এন এর সঙ্গে ব্যাটারি পজিটিভ প্রান্ত কানেক্ট করা হয় এবং পি এর সঙ্গে ব্যাটারি নেগেটিভ প্রান্ত কানেক্ট করা হয়। ফলে এখানে ডিপ্লিশন রিজিয়নের বেধটা ইনক্রিজ বা ডিক্রিজ করে। এখন যদি রিভার্স বায়াস ভোল্টেজটা আমরা বেশি প্রয়োগ করি, রিভার্স বায়াস ভোল্টেজটা বেশি প্রয়োগ করি, তাহলে ডিপ্লিশন রিজিয়নের ওয়াইডটা বেড়ে যায়। আর যদি রিভার্স বায়াস ভোল্টেজ কম রাখা হয় তাহলে ডিপ্লিশন রিজিয়নের ওয়াইডটা কমে যায়। এখানে ওয়াইডটের সঙ্গে ক্যাপাসিট্যান্সের একটা সম্পর্ক রয়েছে, কারণ capacitance value C equal to আমরা জানি ইপসাইলন জিরো, যার মান হচ্ছে 8.854 into 10 to the power minus 12 coulomb square per newton metre square. Next হচ্ছে ইপসাইলন আর, অর্থাৎ মিডিয়ামের ডাইইলেকট্রিক কনস্ট্যান্টের উপর। নেক্সট হচ্ছে প্লেট এরিয়া এ এর সঙ্গে প্রপোর্শনাল টু, আর নেক্সট হচ্ছে প্লেট দুটোর মধ্যে ডিস্ট্যান্স। এইটা হচ্ছে ক্যাপাসিট্যান্সের ফর্মুলা। তাহলে এখানে যখন ডাইইলেকট্রিক রিভার্স বায়াস ভোল্টেজ বেশি প্রয়োগ করা হয়েছে তখন ডাইইলেকট্রিকটা বেশি ওয়াইড হয়েছে। এই ওয়াইড হওয়ার জন্য ডি এর ভ্যালু এখানে বেড়েছে, তার ফলে সি এর ভ্যালু কমেছে। ডি এর সঙ্গে সি এর সম্পর্ক রেসিপ্রোকাল টু। তাহলে এখানে যখন রিভার্স বায়াস ভোল্টেজটা কম দেওয়া হয়েছে তখন দেখা যাচ্ছে ডাইইলেকট্রিকটা ন্যারো হয়েছে, তার মানে ক্যাপাসিট্যান্স ভ্যালু এখন বেড়ে গেছে। এইভাবে ক্যাপাসিট্যান্স ভ্যালু রিভার্স বায়াস ভোল্টেজের মান অনুসারে চেঞ্জ হয়, তার ফলে VARACTOR DIODE একটা ভেরিয়েবল ক্যাপাসিটার হিসাবে কাজ করে। একটা ভ্যারেক্টর ডায়োডের সিম্বল হচ্ছে একটা অ্যারো হেড থাকে আর একটা ক্যাপাসিটারের সিম্বল দেওয়া থাকে। এটাই হচ্ছে ভ্যারিক্যাপ অনেকে বলেন এটাকে। এবার হচ্ছে ক্যাপাসিট্যান্স রেশিও বা টিউনিং রেশিও। মূলত VARACTOR DIODE টিউনিং সার্কিটে কাজে লাগে। ক্যাপাসিট্যান্স রেশিও বা টিউনিং রেশিও কি না, ক্যাপাসিট্যান্স রেশিও হচ্ছে আমার মিনিমাম রিভার্স ভোল্টেজে, মিনিমাম রিভার্স ভোল্টেজে ক্যাপাসিট্যান্স ভ্যালু কত আর ম্যাক্সিমাম রিভার্স বায়াস ভোল্টেজে আমাদের ক্যাপাসিট্যান্স ভ্যালু কত ম্যাক্সিমাম রিভার্স বায়াস ভোল্টেজে, এই দুইয়ের রেশিওটা হচ্ছে ক্যাপাসিট্যান্স রেশিও বা টিউনিং রেশিও। সাপোজ ধরা যাক 2 ভোল্ট দেওয়া হয়েছে, সেই সময় ক্যাপাসিট্যান্স ভ্যালু হচ্ছে 22 পিকোফ্যারাড, আর যখন এখানে 20 ভোল্ট দেওয়া হয়েছে তখন এখানে ক্যাপাসিট্যান্স ভ্যালু কমেছে, তখন হচ্ছে 4.4 পিকোফ্যারাড, তাহলে ক্যাপাসিট্যান্স রেশিও হচ্ছে এখানে 5।
এইবার যদি আমরা এর একটা অ্যাপ্লিকেশান দেখি ভেরিয়াকের, তা এখানে ভেরিক্যাপের এখানে একটা ডিসি ভোল্টেজ দেওয়া আছে, এখানে একটা পট ইউজ করা হয়েছে এবং একটা রেজিস্ট্যান্সের থ্রু দিয়ে একটা ভ্যারাকটর ডায়োড কানেক্ট করা আছে এবং এখানে এসি কানেকশানের ভি ইনপুট ভোল্টেজ এখানে দেওয়া আছে, R1 resistance এখানে আছে, R3 resistance এখানে আছে এবং একটা ক্যাপাসিটারের থ্রু দিয়ে আউটপুট আমরা নিচ্ছি। তাহলে এখানে C2 capacitor আউটপুটের সঙ্গে এখানকার এসির সম্পর্ক ছিন্ন করছে, অর্থাৎ ডিসিকে ব্লক করছে, তাই ব্লকিং ক্যাপাসিটার হিসেবে কাজ করছে। এখানে C1ও এসির ক্ষেত্রে C1 short হবে এবং ফলে কী হবে না এল এবং ডি এই দুটো প্যারালাল কানেকশানে থাকছে। তাহলে এল আর সি একটা প্যারালাল রেজোনেন্স সার্কিট এখানে তৈরি হবে যদি রেজোন্যান্ট ফ্রিকোয়েন্সিতে কাজ করা হয়। এইবার এইখানে পটের যে ভোল্টেজ, পটের ভোল্টেজটা আমরা এখানে নেগেটিভ প্রান্তের সঙ্গে যুক্ত করা আছে, তার মানে এখানে পজিটিভ ভোল্টেজ এই প্রান্তে অ্যাপিয়ার হচ্ছে। তাহলে এখানে পটের ভ্যালু চেঞ্জ করলে ভ্যারাকটর ডায়োডের অ্যাক্রসের ভোল্টেজ বাড়ানো বা কমানো এখানে করতে পারি। তার ফলে আমরা নির্দিষ্ট একটা frequency, resonant frequency L and C এর রেসপেক্টে পেতে পারি আউটপুটে। তাহলে এটাই হলো একটা ভ্যারাকটর ডায়োডের অ্যাপ্লিকেশান। That's all.